আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আপনারা জানেন যে আমরা বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা শুরু করেছি। গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম মূলদ সংখ্যা নিয়ে। এই ক্লাসে আমরা আলোচনা করব অমূলদ সংখ্যা নিয়ে। তাহলে প্রথমে আমরা জানবো হচ্ছে অমূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা বা irrational number। অমূলদ সংখ্যা বা irrational number। আপনারা তো আশা করি মূলদ সংখ্যার ক্লাসটা দেখছেন। তো মূলদ সংখ্যার সংজ্ঞায় আমরা কি পড়ছিলাম, যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তার মানে এখন অমূলদ সংখ্যার সংজ্ঞা বলা যায় হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। সোজা হিসেব। মূলদ সংখ্যার সংজ্ঞা মুখস্থ করলে আপনাদের অমূলদ সংখ্যার সংজ্ঞা মনে মুখস্থ করতে হবে না। তার মানে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেগুলোকে বলা হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে এখন আমরা এক্সাম্পল দেখি। তাহলে এক্সাম্পল দেখি আমরা রুট টু। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি বা ছোটবেলা থেকে পড়ে আসছি যে রুট টু একটি অমূলদ সংখ্যা প্রমাণ করো। তার মানে দেখেন রুট টু, এখন রুট টু কে আপনি রুট টু এর মান জানি আমরা one point four one four, root two এর মান হচ্ছে ওয়ান এক দশমিক চার এক চার, এইভাবে কন্টিনিউয়াস চলতে থাকবে, যেটা অসীম পর্যন্ত চলতে থাকবে, এটার কোনো শেষ নাই। এই কারণে হচ্ছে রুট টু অমূলদ সংখ্যা। আবার root two K P by Q P by Q আকারে প্রকাশ করা যায় না। যদি এটা যদি ফ্রেশ সংখ্যা পূর্ণ সংখ্যা হতো, দুই যদি হতো, তাহলে এটাকে আমরা দুই বাই এক, তার মানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতাম। তাহলে এই যে এটা হলো মূলদ সংখ্যা হয়ে যেত। কিন্তু এখানে root two root two root two K P by Q আকারে প্রকাশ করা যাচ্ছে না, তার মানে এটি হচ্ছে অমূলদ সংখ্যা। আবার রুট টু এর মান এক দশমিক চার এক চার এভাবে কন্টিনিউয়াস অসীম পর্যন্ত চলতে থাকবে। যেহেতু অসীম পর্যন্ত চলতে থাকবে, অসীম দশমিক ভগ্নাংশ, সেহেতু এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আবার root three, root five, root seven, root nine হবে না, রুট টেন, এগুলো হচ্ছে আপনার অমূলদ সংখ্যা।
আশা করি আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আপনারা যারা এর আগের ক্লাসটি মিস করছেন তারা অবশ্যই আগের ক্লাসটি করে নেবেন, তাহলে আজকের ক্লাসটি আপনারা বুঝতে পারবেন। তো এখন আমরা তো এখন আমরা আলোচনা করব হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অমূলদ সংখ্যা চেনার উপায়। গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম যে মূলদ সংখ্যা চেনার উপায় কি, আজকে আলোচনা করব হচ্ছে অমূলদ সংখ্যা চেনার উপায় কি। দেখুন তাহলে অমূলদ সংখ্যা চেনার উপায় কি। প্রথম পয়েন্ট প্রথম পয়েন্টটা হচ্ছে সকল অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে এখানে খেয়াল করুন, সকল সকল অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা হচ্ছে এই প্রথম ক্লাসে অসীম দশমিক ভগ্নাংশের দুইটা প্রকারভেদ পড়ছিলাম, একটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক ভগ্নাংশ, আর একটা হচ্ছে অনাবৃত দশমিক ভগ্নাংশ। এই সেই অনাবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে যত অনাবৃত মানে দশমিকের পরে যেটা অসীম পর্যন্ত চলতে থাকবে, যেটার কোনো শেষ নেই। যেমন আমি যদি একটা সংখ্যা লিখি two point nine three two one seven five dot dot dot, তার মানে এটা হচ্ছে অসীম দশমিক অনাবৃত, মানে এটা কোনো আবৃত করে রাখা যায় না। আবার দেখেন ওয়ান পয়েন্ট থ্রি থ্রির উপর পৌনঃপুনিক, তার মানে এটাকে one point three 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 একই সংখ্যা বারবার আসতেছিল, সেটাকে আমরা আবৃত করে পৌনঃপুনিক দিয়ে আবৃত দশমিক ভগ্নাংশ বানাইছিলাম। কিন্তু এখানে হচ্ছে একই সংখ্যা বারবার আসতেছিল সেই জন্য, কিন্তু এখানে একই সংখ্যা বারবার নাই, ভিন্ন ভিন্ন সংখ্যা আসতেছে কন্টিনিউয়াস, এটা অসীম পর্যন্ত চলতে থাকবে। তার মানে এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তার মানে প্রথম নিয়ম হচ্ছে সকল অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছেন আপনারা। তার মানে আপনার শর্টকাটে এইভাবে মনে রাখবেন, দেখেন অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ সমান অমূলদ সংখ্যা। তার মানে এটা মনে রাখলে আপনার, তার মানে ওইদিকে আমরা মূলদ সংখ্যার কয়েকটা নিয়ম পড়ছিলাম, সেগুলো মূলদ সংখ্যা। এখন যেগুলো মূলদ সংখ্যা নয় সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তার মানে অমূলদ সংখ্যার এই একটাই রুলস আছে যেটা অমূলদ সংখ্যা চেনা যায়। আর একটা কন্ডিশন আছে, সেটা আমি একটু পর আলোচনা করব। তো এই পয়েন্টটা আশা করি আপনাদের সকলের ক্লিয়ার হয়েছে যে সকল অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশ হচ্ছে অমূলদ সংখ্যা।
এখন হলো তার মানে অমূলদ সংখ্যা চেনার একটা উপায়। এখন আর একটা কন্ডিশন আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো মূলদ সংখ্যার ক্ষেত্রে এবং অমূলদ সংখ্যার ক্ষেত্রেও। সেটা হলো যে কোনো সংখ্যা থেকে যদি এই রুট চিহ্নটি যদি তুলে দেওয়া যায়, তাহলে রুট চিহ্নটি, এটা নোট আকারে আপনারা লিখে রাখতে পারেন, তাহলে কোনো সংখ্যার উপর থেকে যদি রুট চিহ্নটি তুলে দেওয়া যায় তাহলে সংখ্যাটি মূলদ সংখ্যা হবে। আবার কোনো সংখ্যার উপর থেকে যদি রুট চিহ্নটি চিহ্নটি গাণিতিকভাবে তুলে দেওয়া না যায়, তুলে সেটা লিখে দিই, তাহলে রুট চিহ্নটি তুলে দেওয়া না গেলে সমান অমূলদ সংখ্যা। এই দুইটা লাইন আপনারা মনে রাখবেন সারা জীবন। তার মানে কোনো সংখ্যার উপর থেকে যদি রুট চিহ্নটা গাণিতিকভাবে যদি তুলে দেওয়া যায় তাহলে হবে হলো মূলদ সংখ্যা, আর যদি তুলে দেওয়া না যায় বা না গেলে হবে হলো অমূলদ সংখ্যা। এখন আমরা এক্সাম্পল দেখি, দেখেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো লাইন অবশ্যই মনে রাখবেন। যেমন আমরা যদি লিখি হচ্ছে রুট তেরো, রুট ষোলো, রুট নয়, রুট টু, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে দেখুন এগুলোর মধ্যে কোনটা মূলদ সংখ্যা কোনটা অমূলদ সংখ্যা আপনারা কমেন্ট করে জানান। এখন দেখুন রুট তেরো, এই রুট তেরোর উপর থেকে কি কোনো গাণিতিকভাবে কোনো হিসাব নিকাশ করলে কি এই রুট তেরোর উপর থেকে কি রুটটা সরানো যায়? যায় না, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আবার দেখেন রুট ষোলো, রুট ষোলোকে ষোলো রুট করলে কিন্তু চার হয়, ষোলো রুট করলে কিন্তু চার হয়, ষোলো একটা পূর্ণ সংখ্যা, ষোলো একটা পূর্ণ সংখ্যা, ষোলো রুট করলে চার হয়, তার মানে সকল পূর্ণ সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। এটাকে পি বাই চার বাই এক, তার মানে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তার মানে এটা হবে হলো মূলদ।
এখন বুঝতে পারলেন যে রুট ষোলো মূলদ না অমূলদ। রুট ষোলো মানে হচ্ছে চার, আর চার হচ্ছে যেহেতু পূর্ণ সংখ্যা, আর সকল পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা, আমরা গত ক্লাসে শিখছি, তার মানে হচ্ছে রুট ষোলো হচ্ছে এটা মূলদ। এখন রুট নয়, এটারও কিন্তু রুট নয়ের রুট করলে হচ্ছে তিন হয়, তিন একটা পূর্ণ সংখ্যা, তিনকেও পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তার মানে এটা হচ্ছে মূলদ। এখন দেখেন হচ্ছে রুট টু, রুট টু কে কি এই সংখ্যার উপর থেকে কি রুট তোলা যায়? যায় না, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। সোজা হিসাবে এরকম যেটাই দেওয়া থাকুক দেখবেন যে রুট তোলা যায় কিনা, যদি যায় তাহলে মূলদ সংখ্যা, আর যদি রুট তোলা না যায় গাণিতিকভাবে যেভাবেই হোক তাহলে সেটি হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, আশা করি অমূলদ সংখ্যা সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন নাই। আশা করি আজকের এই আলোচনার মাধ্যমে আপনাদের সকল কনফিউশন দূর হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।